Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ভ্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle ভ্লগে তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো এখন বাজে ওই সকাল 6:30 মতো। তো এখান থেকে কিন্তু আমার ভ্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, একটু তাড়াতাড়ি উঠলে ভালো হয়। তো যাই হোক, দেরি হয়ে গেলে কিছু করার নেই, ছোট যেহেতু বাচ্চা আছে। তো যাই হোক, ঘুম থেকে উঠেই দেখো সমস্ত ঘরগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর এই যে চলে এসেছি উঠোনটাকে ঝাড় দিয়ে নিতে। তো উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। এবার কিন্তু এই যে তো এদিকে এই যে গেটের সামনেটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এই যে রাস্তার আশপাশগুলোকেও কিন্তু বেশ ভালো করে ঝাড় দিয়ে নেব। তো যাই হোক, ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু ভিডিওটি কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর সুন্দর করে কিন্তু একটি কমেন্ট করে দিয়ে যাবে, আর তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেব সেটা কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তবে যাই হোক, যে সমস্ত দিদিভাইরা প্রথম থেকে আমাকে সাপোর্ট করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা কিন্তু এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো যাই হোক, এদিকে দেখো উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট করে এই যে রাস্তার আশপাশগুলোকে বেশ ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর কিন্তু এই যে ছাগলগুলোকে বের করেছি। আর এদিকে না বাসন টাসন কোনো কিছুই মাজা হয়নি, তার আগেই দেখি আকাশটা এতটা খারাপ করলো, মানে এই সকালবেলাতেই প্রচণ্ড বৃষ্টি চলে এসেছিলো। তো তোমরা দেখতেই পাচ্ছ আকাশটা খারাপ করে একেবারে বৃষ্টি চলে আসলো। তো আমার সকালের কাজকর্ম কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তবে যাই হোক, পরে একটু বৃষ্টিটা কমেছিল, তারপর কিন্তু ওই বাসনগুলোকে মেজে তারপর কিন্তু ফ্রেশ হয়ে গেছিলাম। আর এদিকে আজকে আর কোনো রকম চা বানাইনি, তো একটু মুড়ি নিয়ে নিয়েছিলাম। এদিকে দুধের কিছুটা সর ছিল, তো এটা দিয়ে এখন খেয়ে নেব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আজকে কি রান্না হবে। আজকে কোনো মাছ মাংস নিয়ে আসেনি, তো সেই কারণে কিন্তু এই যে পুঁই শাক কেটে নিয়েছি, আমাদের গাছের টাটকা টাটকা পুঁই শাক, তো এটাই কিন্তু আজকে রান্না হবে। তো যাই হোক, এদিকে দেখো কাটতে বসে গেছি কি কি রান্না হবে সমস্তটাই। তো আজকের সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট করে তারপর একটা জায়গায় যাব।
কোথায় যাব সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে, তার জন্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো যাই হোক, এদিকে দেখো পুঁই শাকগুলোকে কেটে নিচ্ছিলাম। তো এদিকে সবজি কাটতে বসার আগে কিন্তু ভাতটাকেও বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো সবজিগুলোকে ভালো করে কেটে তারপর ধুয়ে আমি রেডি করে রেখেছি। আর এদিকে ভাতটা হয়ে গিয়েছিল, ভাতটাকে নামিয়ে তারপর সবজিটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ প্রথমে শক্ত যেই সবজিগুলো রয়েছে সেগুলোকে আগে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু পাতাগুলো পরে দিয়েছি, কারণ পাতাগুলো একেবারেই নরম, আগে দিলে কিন্তু একটু সেদ্ধটা বেশি হয়ে যায়, তো সেই কারণে কিন্তু পরে দিয়েছিলাম। তো বেশ ভালো লাগছিল আজকের পুঁই শাকটা খেতে। আর এদিকে দেখো আজকে কিন্তু কোনো রকম মাছ আনার কথা ছিল না, তবুও দেখি পরে রান্না করতে করতে মাছ নিয়ে এসেছিলো। তো যাই হোক, এদিকে দেখো মাছ নিয়ে এসেছিলো, মাছটাকে ভালো করে ধুয়ে আমি কিন্তু মাছটাকে রান্না করে নিয়েছিলাম। তো মাছটা কিন্তু মশলা দিয়েই করেছিলাম, তো সেই জন্য তোমাদেরকে আর দেখাইনি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে দেখো এদিকে অনেকটা বেলা হয়ে গেছে। আর এদিকে আজকে সকালবেলা দেখতেই পেলে যে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে কিন্তু ফুল আর তোলা হয়নি। তো সেই কারণে এখন আমি ফুলগুলোকে তুলে নিচ্ছিলাম। আর এদিকে দেখো এটা কিন্তু আমাদের গাছ না, একটা মানে রাস্তার পাশে একটা গাছ হয়েছে। তো মানুসের মনে এত হিংসে, দেখো না গাছটাকে খড়িগুলো দিয়ে এমনভাবে চাপা দিয়ে রেখেছে, মানে নিজেরা তো মানে নিয়ে পুজো দেবে না, আর মানুষকেও নিতে দেবে না, এরকম হয়ে গেছে মানুষের মানসিকতা। তো গাছটাকে একদম চাপা দিয়ে গাছটাকে মানে মেরে ফেলার মতো অবস্থা। তবে যাই হোক, ওখান থেকেই কিছুটা আমি তুলে নিলাম। তারপর এদিকে আরেকটা বাগানে আমি চলে এসেছি ফুল নিতে। তো আজকে যেহেতু ওই যে বললামই তোমাদেরকে সকালবেলা ফুলটা তোলা হয়নি, তো সেই কারণে স্নান করার আগেই তুলে নিচ্ছিলাম। হ্যাঁ, তো এই একটু বাগান বাগান টাইপের জায়গা, তো ওই স্নান করে আর আসতে ইচ্ছে করে না, তো সেই কারণে স্নানের আগেই আর কি তুলে নিচ্ছিলাম। আর এদিকে বেশ কিছুটা তুলসী পাতাও কিন্তু আমি তুলে নিচ্ছিলাম। তবে তুলসী পাতা তোলার আগে আমি কিন্তু তুলসী পাতা তোলার মন্ত্রটাও আমি বলে নিয়েছিলাম। তোমরা কারা কারা তুলসী পাতা তোলার মন্ত্র জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি কিন্তু মন্ত্র পড়ে তারপরেই কিন্তু তুলসী পাতা তুলি। তো যাই হোক, এদিকে ফুল তুলে তারপর স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে গেছি, যাব একটু বাজারে। তো বাজারে গিয়ে একটু কাজ আছে, ব্যাংকেও কাজ আছে, আর বাজারে টুকটাক জিনিস আর কি কিনবো সেই কারণে। তো দেখো রেডি হয়ে কিন্তু টোটোতে করে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো তোমাদেরকে রাস্তাটা একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো সবুজ সবুজ এই যে রাস্তার পাশে গাছগুলো কি দেখতে যে ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো এদিকে দেখো চলে এসেছি। আর এই যে প্রথমে কিন্তু ব্যাংকের কাজটাকে সেরে নিলাম, তারপর কিন্তু এই যে দেখো মেন যে বাজারটা সেখানে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি।
আর ব্যাংকের যে শাখাগুলো হয় সেগুলো কিন্তু একটু মানে বাজার থেকে একটু দূরে, তো সেই কারণে ওখানে আগে গেছিলাম, তারপর এখন কিন্তু এই যে মেন বাজারে চলে যাচ্ছি। তো এরপর বাজারে গিয়ে অনেক কিছু কেনাকাটা করেছি। তো দোকানে দোকানে গিয়ে আর ভিডিও মানে শেয়ার করিনি, কারণ সব জায়গায় গিয়ে তো আর ভিডিও করা যায় না। তো কি কি এনেছি সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো না, কারণ এই ভিডিওতে দেখালে অনেকটা বড় হয়ে যাবে। তো এর পরের ভিডিওতে কিন্তু আমি অবশ্যই দেখাবো। এরপর বাজার করে তারপর বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো এখন কিন্তু বিরিয়ানিটা খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আর কি কি এনেছি সেটা কিন্তু নেক্সট ভ্লগে অবশ্যই দেখাবো, তোমরা কিন্তু পাশে থেকো। তো চলো টাটা।